এইটা রুটের মর্ম কি বুঝে? এই বাচ্চাটার এই রুটের মর্ম কি বুঝে? কয় এই বিশ্ব রুটের মধ্যে নিয়ে তুলে দিছ, একটা বিশ্ব রুট না কেন্দ্র এই নেত্রকোনা, এটা বিশ্ব রুট না, এটার মধ্যে তো রাত আর দিন নাই, সব সময় মানুষ আনিগুনি হতেছে। এই রুটটার মধ্যে আপনি বাচ্চাটারে যে তুলে দেন গাড়িটা, তো কি গাড়ি দিল কি ভাই, আর যে চালাইছে এর চালক দিল কি ভাই।
নেত্রকোনা রোডে ঘটে গেল একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। কেন্দ্র থেকে নেত্রকোনা যাওয়ার রুটে আজ সকালে আনুমানিক 7টার দিকে একটি দুর্ঘটনা ঘটে গেল। এই দুর্ঘটনায় যিনি নিহত হয়েছেন, দর্শক আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ওনার স্ত্রী। কেন্দ্র থেকে নেত্রকোনা রুটে এই ঘটনাটি ঘটে গেল। নিহত ব্যক্তির নাম মনজুরা খাতুন এবং ওনার স্বামীর নাম খুরশেদ আলম। উনি পেশায় একজন মেকার। আজ সকালে এইখানেই লরির ট্রাকের চাপায় নিহত হয়েছেন মনজুরা খাতুন। সুপ্রিয় দর্শক, আপনারা যে দৃশ্যটি দেখতেছেন এই দৃশ্যটি হচ্ছে মদনপুর ইউনিয়নের কাঞ্জের ব্রিজ নামে পরিচিত এই জায়গাটি। এই জায়গাটিতেই আজ সকাল আনুমানিক 7টার দিকে এই ঘটনা ঘটে যায়। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করব নিহত হওয়ার ব্যক্তি স্বামীর সাথে কথা বলার চেষ্টা করব। চলুন দর্শক, আমরা খুরশেদ আলমের সাথে কথা বলার চেষ্টা করি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, যিনি আসলেই নিহত হয়েছেন যে মহিলাটি, উনি আপনার কি হয়?
আমার স্ত্রী।
আপনার স্ত্রী।
ঘটনা করছে আপনার এই মেশিনুলা কয়ে দিছে যে ন সব হইব, আপনি একটু সহালে আইবাই, দান দিয়ে আপনি টান দিয়ে দেলবাম, বাদে বিললেক তো মেশিন ছাড়তাম না, ন সব হইব মেশিন ছাড়তাম না।
হুম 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 আচ্ছা
তে আমি একটু সকালেই এই 7টার সময় পাঠাইছি, যে 7টার সময় এই পাঠাইছি যে এই টান দিয়ে দেলবো দান্ডি গিয়া তুমি গিয়া লই গিয়া দান্ডি একটা উটু দেয়া বাঙ্গিয়া লই আয় ওর গা।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা হুম
কথা বুঝছো? উটু তো কইছে যে আপনি যাইলে গিয়া বাঙ্গা গরম করে দিব, বাঙ্গিয়া টাঙ্গিয়া দান্ডি দিয়া দিব। তখন গেছে এই সকালে গেছে 7টার সময় পাঠাইছি, বাদে গেছে, গেলে এই 7টার সময় তা যে বেলা ভার হয় এই বেলায় নিয়া গাড়িটা তুলে দিছে লরি।
হুম হুম কি লরি ট্রাক? লরি ট্রাক উপরে তুলে দিছে।
হ্যাঁ
এটা অনুমানিক টাইম হচ্ছে 7টা।
হ্যাঁ, 7টা।
তো দর্শক, আমরা লক্ষ্মীপুর গ্রাম থেকে হৃদয়ে আমার কেন্দ্র টিম আমরা অবস্থান করতেছি এই বাড়িতে। তো এখানে আমরা আসলে জানতে পারলাম যে আসলে 7টার দিকে, সকাল 7টার দিকে আনুমানিক টাইমে আসলে ঘটনা ঘটে গেছে। বাজে অবস্থা দেখা যাচ্ছিল,
পরে আর দেয়া হয়েছে না কিছু, বাজে অবস্থা হয়ে গেছে।
পরে আর দেখায় নাই, বাজে অবস্থা দেখা গেছে। তো ওনারা কোথায় নেওয়া হয়েছে এখন জানেন এটা?
নেত্রকোনা।
নেত্রকোনা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করে দিয়েছে খাঞ্জের ফুলে যে ঘটনাটি ঘটে গেছে, যে নিহত ব্যক্তি আছেন, এই নিহত ব্যক্তির বাড়িতে আমরা অবস্থান করতেছি। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি, কম বয়সের বাচ্চাদেরকে গাড়ি চালক হিসাবে আমরা স্বীকৃতি দিয়ে ভুল করেছি। দর্শক, যারা আসলে কম বয়সে চালকদেরকে অনুমতি দেন গাড়ি চালানোর জন্য, তাদের জন্যই কিন্তু আজকের এই ঘটনাটি ঘটে গেছে। নেত্রকোনা জেলার কাঞ্জের ফুলে এই ঘটনাটি ঘটে গেছে। দর্শক, এই ঘটনার জন্য দায়ী একমাত্র কম বয়সী চালক। দর্শক, নিহত হওয়ার ব্যক্তির স্বামী বলেছেন, কম বয়সের গাড়ি চালকদেরকে যেন অনুমতি না দেওয়া হয়, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা হতো না। এদেরকে অনুমতি দেওয়ার জন্যই কিন্তু আজকে এই ধরনের দুর্ঘটনা হচ্ছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।